দর্শক, আপনাদেরকে যুক্ত করছি রাজধানীর যাত্রাবাড়ির শনির আখড়ার গরুর হাটে। আজকে শনির আখড়ার গরুর হাটে অনেক গরু উঠেছে। আপনাদেরকে ক্রমান্বয়ে আমরা হাট ঘুরে ঘুরে দেখাবো, ক্রেতা বিক্রেতার কথা শুনবো। আমরা নিয়ে যাচ্ছি হাটের দিকে। এখানে দেখতে পাচ্ছেন বড় বড় গরু রয়েছে। এখানে একজন বিক্রেতা আছেন, আমরা তার কথা শুনবো আর আপনাদের সামনে তুলে ধরবো। আমরা দেখাচ্ছি, দেখুন এখানে অনেকগুলো গরু রয়েছে। তিনি কোথায় থেকে এসেছেন আমরা জানতে চাইবো। কোথায় থেকে এসেছেন ভাইজান বলছিলেন?
আমি জামালপুর মাদারগঞ্জ থানা।
কয়টা গরু নিয়ে আসছেন?
আমি নিয়ে আসছি এখানে চারটে, আমি পনেরোটা নিয়ে আসছি এক গাড়ির মধ্যে।
কয়টা বিক্রি করছেন?
বিক্রি করছি দুইটে, একটা বেচছি এক লাখ পঁচল্লিশ, আরটা এক লাখ আড়াইশ।
দুইটা। কত? আর এটা এটা কত চাচ্ছেন?
এটা চাইছি এক লাখ ষাট,
এক লাখ ষাট। বেচবেন কত?
বেচবো চল্লিশ পাঁচচল্লিশ হলে বেচালাম।
চল্লিশ পাঁচচল্লিশ। আপনারা দেখতে পাচ্ছেন যে গরুগুলো এখানে দেখতে পাচ্ছেন, এই যে গরুটা, এটার দাম তিনি এক লাখ ষাট চাচ্ছেন এবং এক লাখ চল্লিশ পাঁচচল্লিশ হলে বিক্রি করবেন। আমরা আজকে শনির হা শনির আখড়ার যে গরুর হাট সেখানে এসেছি, ঘুরে ঘুরে দেখাবো এবং আমরা চলছি ধীরে ধীরে আপনাদেরকে এই গরুর হাটের দৃশ্য দেখাবো। এবং অনেক ভিড় কিন্তু লেগে গেছে এই মুহূর্তে। এখানে দেখেন অনেকেই এসেছেন। এক মামুনিকে দেখতে পাচ্ছেন। মামুনি কি গরু দেখতেছেন নাকি?
জি জি জি।
হ্যাঁ, কিনবেন না?
কিনবো তো দামে দরে, আগে দেখি হাটটা ঘুরি তারপরে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না? মামুনি দেখতেছেন, কেমন লাগতেছে?
ভালো লাগছে।
কিসে পড়েন?
এইটে।
হ্যাঁ, কার সাথে আসছেন?
বাবার সাথে।
দেখেন মেয়েকে সাথে নিয়ে এসেছেন, দেখাচ্ছেন ঘুরে ঘুরে। তিনি গরু কিনবেন হয়তো এক সময়। আমরা একটু নিয়ে যাচ্ছি এদিকে এবং ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে একজন ভাইকে দেখলাম, তিনি পরিষ্কার পরিচ্ছন্নতায় ব্যস্ত রয়েছেন। আমরা সরাসরি জয় টিভির পর্দায় আপনাদেরকে দেখাচ্ছি শনির আখড়ার গরুর হাট থেকে। তিনি পরিষ্কার পরিচ্ছন্ন করছেন। কোথায় থেকে আসছেন?
কুষ্টিয়া থেকে। কুষ্টিয়া গরু আনছি ছয়টা, ছয়টা গরু আনছি, একটা এখন বিক্রি করতে পারি নাই, দামে দামে পড়ছে না গো।
কুষ্টিয়া থেকে। কয়টা গরু আনছেন? হ্যাঁ হ্যাঁ,
এক পাঁচ হাজার টাকা লাভ থাকতে হবে, তবে কত ছাড়বো সেটা।
ও আচ্ছা, কিনে আনছেন সব গরু না? এগুলো এটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, কিনে কিনাও আছে, বাড়িরও আছে।
এটা এটার দাম এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি পঞ্চাশ, লাস্টে পঁয়তাল্লিশ এরকম চাইছি।
হ্যাঁ হ্যাঁ,
বছর বেচা নিয়ে তো আছে দেখাচ্ছেন পঁয়ত্রিশ চল্লিশ এরকম হলে বিক্রি হবে।
কত হইলে বিক্রি করবেন? বিক্রি করবেন।
জি, আরো বড় বড় গরু আছে ওইদিকে, বড় বড় লাল গরু আছে, কালো গরু আছে। হ্যাঁ হ্যাঁ।
দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি, আস্তে ঘুরে এমনি ধরলে, এবং দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি আজকের শনির আখড়ার গরুর হাট থেকে।
আপনাদেরকে দেখাচ্ছি, যারা দেখছেন আপনাদেরকে এই মুহূর্তে শনির আখড়া গরুহাট থেকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। যারা যুক্ত হয়েছেন, অনেকেই এসেছেন, এক ভাই এসেছেন। কি এটা কি গরু ক্রেতা না বিক্রেতা?
ক্রেতাই গরু দেখতেছি।
দেখতেছেন না?
জি,
কত এটা পছন্দ হয়েছে নাকি?
এই মাত্র দেখতে আসলাম আর কি।
কত স্যার দাম কত চাই?
ব্যাপারে দাম কত বলেন?
কই এদিকে আসেন, কত চান?
দুই লাখ দশ।
দুই লাখ দশ।
দশ
কত হলে দিবেন?
দেবো, কিছু কম আছে, দুই লাখের কিছু নিছি। অল কুষ্টিয়া।
কোথা থেকে আসছেন? আসছেন কোথা থেকে? কয়টা আনছেন গরু?
চারটা।
কয়টা বিক্রি হয়েছে?
একটা বিক্রি হয় নাই, যে দাম বলছে কিনা ছাড়া দশ বিশ হাজার টাকা কমে বলছে।
হ্যাঁ, উনি বলছে, উনি দাম বলছে, বলা হন না, হয় না, তাই না?
না, দাম এখনো বলা হয় নাই। না না,
আচ্ছা
দেশে দেশে যা কিনেছি এক একটা গরু প্রতি বিশ হাজার তিরিশ হাজার কম বলছে দাম। হ্যাঁ।
দর্শক, আপনারা বিক্রেতার কথা শুনলাম, আপনারা কি মনে করেন বেশি যাচ্ছে না কম?
অবশ্যই দাম একটু বেশি যাচ্ছে।
বেশি যাচ্ছে।
সবাইকে জিজ্ঞেস করেন দাম কত হওয়া উচিত, জিজ্ঞেস করেন এখানে।
এই গরুটার এই গরুটার দাম হতে পারে কত আর কত বলছেন আপনারা? এই গরুটার দাম নিম্ন পক্ষে হয়েছে আশি নব্বই হাজার টাকা লাগবে একশো। সে জায়গায় গরুর দাম বলে সত্তর ষাট পঞ্চাশ, তাহলে সে গরুটার লাভ হলো কোথায়? আমরা তো খাটনি করে টানিয়ে নিয়ে আসি এগুলা আমাদের পাঁচ টাকা থাকার জন্য নাকি? এটার জন্য তো আমরা নিয়ে আসি। তারা কয় যে এই গরুর দাম বেশি চাই, এই গরুর দাম বেশি হলো কোন তো আপনি?
দর্শক দেখতেই পাচ্ছেন এখানে যারা বিক্রেতা তারা বলছেন যে কিছু যদি লাভ না হয়, আর এখানে ক্রেতা রয়েছেন, ক্রেতায় বলছেন বেশি যাচ্ছে, আর এই যে বিক্রেতা তিনি বলছেন কম হচ্ছে। এদিকে আসো। হ্যাঁ, ক্রেতা বিক্রেতা দুজনকে নিয়ে কিন্তু আমরা দাঁড়িয়েছি। উনি কুষ্টিয়া থেকে এসেছেন। কি নাম ভাইজানের?
মোহাম্মদ মানোয়ার হোসেন।
আর আমার আমরা যে গরুটা দেখালাম পিছনে, সেটা তিনি চাচ্ছেন দাম কত?
দুই লাখ দশ হাজার।
দুই লাখ দশ চাচ্ছেন। আর এখানেই ক্রেতা রয়েছেন, কোথায় থেকে আসছেন?
নারায়ণগঞ্জ থেকে।
নাম বল, দাম বলছেন
হ্যাঁ, দাম বলা হয়েছে এক লাখ ষাট।
ষাট। আচ্ছা আচ্ছা, এক লাখ ষাট তো বললো, আপনি কি বলেন?
ষাট বলছে, এখনো তো বিশ হাজার লস।
লস।
জি।
আচ্ছা, দেখা যাক, ক্রেতা বিক্রেতা দুজনের কি আমরা দেখাচ্ছি। আর এই যে গরুটাও আমরা পাশে রয়েছে, কি ইয়েতে দিবে নাকি গুতা টুতা দিবে না?
না না, গুতা দিবে না।
অনেক আমি একটাতে গেছিলাম, ভয় পাইছি। হ্যাঁ, এখানে দেখেন এটা দুই লক্ষ টাকা দাম চাচ্ছেন না? দুই লক্ষ টাকা চাচ্ছেন, এক লাখ ষাট হাজার, দুই লাখ দশ চাচ্ছেন, এক লাখ ষাট হাজার উঠে গিয়েছে দাম। এখানে নারায়ণগঞ্জ থেকে এসেছেন, তিনি দাম বলেছেন। কি নাম ভাইটা?
নাম মিরাজ।
মিরাজ ভাই। মিরাজ ভাই এক লাখ ষাট বলেছেন এবং ক্রেতা ক্রেতা এক লাখ ষাট, বিক্রেতা দুই লাখ দশ। তিনি বলছিলেন যে আমার তো লস হবে, এখনো আসল আসেনি। এক লক্ষ আশি হলে তিনি বলছিলেন যে আসলটা উঠবে, তাই না? কেমন লাভে দেন একটা গরুতে?
একটা গরুতে পাঁচ ছয় হাজার টাকা লাভ হলে আমরা দিয়ে দিই।
দিয়ে দেন না?
হ্যাঁ।
দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি রাজধানীর শনির আখড়ার গরুর হাট থেকে। জয় টিভির পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন, যে যেখান থেকে যুক্ত হচ্ছেন আপনারা আপনাদের মন্তব্য করে যাবেন এবং এই যে গরুগুলো দেখাচ্ছি তাদের দাম বেশি না কম হচ্ছে তাও বলে যাবেন। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, একটু নিয়ে যাচ্ছি। এখানেও দেখেন বেশ আরেকটি গরু কিন্তু রয়েছে, আর সেই দৃশ্যগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক, এখানে আমরা গোয়ালবাড়ির মোড়ে এই মুহূর্তে এসে পৌঁছে গিয়েছি, শনির আখড়ার দিকে যাচ্ছি। এখানে ছোট ছোট গরু, এখানে দেখেন ছোট ছোট গরু যারা গাভী দেখা যাচ্ছে এগুলো, হ্যাঁ, যারা একটু কম টাকায় এককভাবে যারা কুরবানি দিতে চান তাদের জন্য কিন্তু উপযোগী এখানে কিছু গরু এগুলো দেখতে পাচ্ছেন। এখানে রয়েছেন যারা বিক্রেতা। কোথায় থেকে আসছেন ভাইজান?
কুষ্টিয়া থেকে।
কতগুলো নিয়ে আসছেন?
একুশটা।
একুশটা। কয়টা বিক্রি করছেন?
একটা বিক্রি হয় নাই এখন।
এটির দাম কেমন চাচ্ছেন এগুলা?
এটা ষাট হাজার,
ষাট হাজার। বেচবেন কত?
পঞ্চাশ।
পঞ্চাশ না? দর্শক, যারা এই এককভাবে কুরবানি দিতে চান, একা ছোট ফ্যামিলি, এখানে যারা এসেছেন কুষ্টিয়া থেকে ষাট হাজার টাকা এই গরুগুলোর দাম চাচ্ছেন এবং পঞ্চাশের মধ্যেই তারা বিক্রির চিন্তা ভাবনা করছেন। ক্রেতা কিন্তু কম, অসংখ্য গরু দেখেন এখানে, একেবারে যেন মেপে মেপে এনেছেন নাকি গরুগুলো।
জি জি।
হ্যাঁ, এই লেভেলের সব। আর দর্শক, এখানে একটা দেখার বিষয় দেখেন, সব গরুগুলো গরু কিন্তু একই মাপের আর সমান লেভেলের, দারুণ লাগছে কিন্তু দেখার মতো দৃশ্যটা। আর এখানে দেখতে পাচ্ছি, আমি ভয়ও পাচ্ছি না, এগুলো দেশি গরু এবং যেহেতু বাসাবাড়িতে এগুলো পালিত হয়েছে, অনেক শান্ত শিষ্ট স্বভাবের। আর গরু স্বভাবতই শান্ত এবং এগুলো বাসাবাড়িতে দেশি গরু এবং বেশ শান্ত শিষ্ট, এবং এগুলো পঞ্চাশ হাজার টাকার ভিতরেই তারা চিন্তা ভাবনা করছেন ছেড়ে দেওয়ার। আমরা সামনে থেকে একটু দেখাবো। এই যে দেখেন, যারা একটু এই আস্তে করে, তারা কিন্তু খাবার এখানে খাওয়াচ্ছেন এবং বেশ যত্ন আত্তি করছেন। আর এই দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছে। আপা কি গরু কিনতে আসছে?
জি, গরু কিনতে আসছি।
কোথা থেকে?
এই তো জুরাইন থেকে।
কেমন দাম, বেশি না কম?
আছে, মধ্যস্থলের মধ্যে আছে।
দাম কইছেন এগুলা?
হ্যাঁ বলছি, দুইটা বাহাত্তর হাজার টাকা বলছি।
কত? দুইটা বাহাত্তর হাজার টাকা না?
জি।
এই যে দেখতে পাচ্ছেন, এই আপা দুইটা গরু বাহাত্তর হাজার টাকা বলেছেন। আর এখানে বিক্রেতা রয়েছেন, আপনি কি বলেন?
হ্যাঁ,
দাম ঠিক হয়েছে নাকি ভাই?
দাম ঠিক হয় না, ওই অল্প ইতে বাই দিতে দিয়ে আছে, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, এটা কাছাকাছি পৌঁছে গিয়েছেন।
হ্যাঁ।
দেখা যাক, আপা হয়তো, আপা কাছাকাছি বলতেছে, বাড়াবেন নাকি আপনি?
জি। না, এর মধ্যে হলে আমি দুইটা নিবো আর কি।
আচ্ছা আচ্ছা, উনি বলছেন বাহাত্তর হাজার টাকার ভিতরে হলে দুটা নিবেন। আর এই যে দেখেন তারা যত্ন আত্তি করছেন, গরু হলেও তারা কিন্তু গরুদেরকে অনেক যত্ন করছেন, দেশীয় গরু। আর এগুলো দেখেন আমরা দেখাচ্ছি। আর ছোট ছোট শিশুরা কিন্তু বেশ কিছু নিয়েছে তারা আমাদের, হ্যাঁ জয় টিভিতে দেখাবে বলে। একটু হাই হ্যালো করো, কেমন লাগছে তোমাদের? কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? গরু কিনবে নাকি?
আমরা তো কিনেছি এক লাখ এগারো।
কিনেছো কত দিয়ে? কোথায় এটা, কোথায়?
এই সসপার স্কুল আছে না, তার বরাবর বাসা রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, Thank you. তোমার নাম কি?
রোহান।
রোহান, গুড রোহান। আরো কেউ কিনেছো তোমরা?
আমরা কিনবো।
কিনবা? আচ্ছা আচ্ছা, thank you. এখানে তারাও গরু কিনবে, এটা এদের একটা অন্যরকম শিশুদের আনন্দ দেয়। আর আমরা সেই দৃশ্য আমার সহকর্মী আমার আনোয়ার ভাইকে দেখাচ্ছি, অনেক সহযোগিতা করে যাচ্ছেন আনোয়ার ভাই, পরিশ্রম করেন। এই যে আমাকে কাভারেজ দেওয়ার জন্য আনোয়ার ভাই সহযোগিতাটা করে যাচ্ছেন। হ্যাঁ, আমরা দেখাচ্ছি, দেখেন অনেক দেখার মতো দৃশ্য কিন্তু। আহ গরু কিনবে নাকি? কিনছে না পা গরু? দেখেন এখানে যারা এককভাবে কুরবানি দিতে চান, ছোটখাটো ফ্যামিলি, তারা আসতে পারেন, ঘুরে যেতে পারেন শনির আখড়ার গরুর হাট। শনির আখড়ার গরুর হাট থেকে আমরা সরাসরি দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি একটি বিশাল আকৃতির গরু রয়েছে এবং এখানে যত্ন করছেন তিনি, বিশাল আকৃতির একটি গরু। আর এই গরুটি কে যত্ন করছেন তিনি, নিশ্চয়ই বিক্রেতা। কত দাম চাচ্ছেন?
এ চাওয়া দাম হচ্ছে তিন লাখ পঁয়ত্রিশ হাজার।
কত বলে? কত
ওই যার যেমন চোখের আইডিয়া সে সেমন বলে।
বলছে এখানে?
হ্যাঁ বলছে, আড়াই লাখ পার করেই বলছে।
কত বলছে? কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া।
কয়টা নিয়ে আসছেন?
এই ছয়টা নিয়ে আইছে, একটাও না, কেবল দেখছে।
কয়টা বিক্রি হয়েছে?
জি,
দর্শক দেখতে পাচ্ছেন এটা কত চাচ্ছেন?
তিন লাখ পঁয়ত্রিশ হাজার।
তিন লাখ পঁয়ত্রিশ, আড়াই লাখ টাকার উপরে উঠেছে। এখানে কিন্তু আমার যারা জয় টিভির যে ক্ষুদ্র দর্শক তাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন। তারা গরুটাকে একটু দেখান আনোয়ার ভাই। এখানে দেখতেই পাচ্ছেন ভাইয়েরা অনেক কষ্ট করছেন। আর বেশিরভাগই দেখছি আপনারা কুষ্টিয়ার থেকে আসছেন নাকি?
জি, ওই যে ওনার দ্বারা।
এখানে যাচ্ছি আর একটু দেখি, গুতু টুতু দেয় না তো নাকি? আচ্ছা আচ্ছা, দেখি এখানে এই যে মহাজন রয়েছেন নাকি ব্যাপারী বলে, কি বলে, ব্যাপারী না মহাজন?
ব্যাপারী ব্যাপারী ব্যাপারী।
আনোয়ার ভাই আমরা একটু ব্যাপারীর সাথে কথা বলি। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শামসুল আলম, কুষ্টিয়াতে বাড়ি, গ্রাম মিরপুর থানা,
আচ্ছা আচ্ছা,
গ্রাম নাম সুলতানপুর। আম এটার দাম চাচ্ছি দুই লাখ পঁয়ত্রিশ, তিন লাখ পঁয়ত্রিশ।
এটার দাম কত চাচ্ছে? আচ্ছা আচ্ছা,
তো দাম এমনি তো বলছে, ঠিক আছে, আমার এখনো আড়াই লাখ বলেছে, পঞ্চান্ন, দুই লাখ পঞ্চান্ন বলেছে।
কেমন হইলে আপনি ছাড়বেন?
আমি সামান্য বাইরে আছে ছেড়ে দেবো।
ছেড়ে দিবেন না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে গরুটাকে একটু দেখান। এই যে দেখতে পাচ্ছেন শনির আখড়ার গরুর হাট থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি জয় টিভির পর্দায়। দুই লক্ষ পঁয়ত্রিশ তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এই গরুটির যিনি বিক্রেতা ব্যাপারী তিনি দাম চেয়েছেন, ক্রেতারা দুই লক্ষ পঞ্চাশ থেকে দুই লক্ষ পঞ্চান্ন বলেছেন।
জি
এ কাছাকাছি পৌঁছে গিয়েছেন, আর কিছু বাড়তি হলেই তিনি ছেড়ে দিবেন, তাই তো?
জি জি জি। আমি আর আর মানে দাম আমরা বেশি বাঁধাবো না, আমরা দূর থেকে নিয়ে আসি, আল্লাহর রহমতে সহি সালামতে ওরা কোরবানি হয়ে যাবে ইনশাল্লাহ। অল্প দামে তো আমরা ছেড়ে দেবো, তবে আমাদের কিছু লাভ থাকলে আমরা ছাড়ি দেবো।
কয়টা গরু আনছেন?
আমরা নিয়ে আসছি ছয়টা নিয়ে আসছি আমি।
কয়টা বিক্রি করছেন?
এখন একটা বিক্রি করিনি, লোকজন আসছে দাম জিজ্ঞেস করছে, ওনারা অবশ্যই কিনবে, এখনো দুই দিন হাতে আছে সময়।
কবে আসছেন?
আমি আসছি দুই তারিখে আসছি, ওই দিনকে আমরা আসছি হলো মঙ্গলবারের দিন।
আচ্ছা আচ্ছা। এইগুলা কি আপনাদের পালা গরু নাকি কেনা?
আমরা গ্রামে আমরা ছোটবেলায় এদের কিনি, কিনে আমরা আস্তে আস্তে বড় করি।
হ্যাঁ হ্যাঁ।
আমরা এই ঢাকার শহরে অনেকে চিটাগাং যায়, ঢাকার শহরে যায়, আমরা এরকম নিয়ে যাই, বছরে একবার করে আমরা হলো বিক্রি করি।
ও আচ্ছা আচ্ছা। ছোটবেলা কিনে আপনারা পালা পালে অন্যরা, আপনারাই পালেন না অন্যরা?
ছোটবেলায় কিনা পালেন, হ্যাঁ হ্যাঁ, আমরা নিজেরাও পালি, আবার ওই ছেলেপেলেরা দিয়ে আমরা বেকার মানুষ কর্ম করি খাতি হবে, দু একটা গরু পুষলি পারে তো অবশ্যই দুটি টাকা হলে হবে।
এই গরুটা ছোটবেলা কিনছিলেন কয় বছর আগে?
হ্যাঁ ছোটবেলায় এটা কিনছিলাম তিন বছর আগে।
কয় বছর আগে? কত দিয়ে?
এটা কিনছিলাম হলো পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার দিয়ে কিনছিলাম।
দেখান। খরচ তো আছে, খাবার দাবার
হ্যাঁ, খাবার দাবার খরচ আছে।
খরচ আছে না? কত দিয়ে কিনছিলেন?
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে তিন, এটা পালছি তিন বছর ধরে।
হ্যাঁ, কয় কয় বছর ধরে পালতেছেন?
আগে ওর বয়স হয়তো আর এক বছর ছিল অন্য জায়গায়, মোট চার বছর নেওয়ার বয়স,
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
বুঝছেন।
ভাই তো ভালো থাকবেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ, খুদা হাফেজ।
দর্শক, আমরা জয় টিভিতে দেখানো শুরু করতেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে দর্শকরা, জয় টিভির এত দর্শক, আর অনেক ভালো লাগছে দেখেও যে এখানে সবাই চিনেন জয় টিভি, আর ভালো লাগছে। আপনারাই তো আমাদের অনুপ্রেরণা, আপনাদের জন্যই তো আজকে আমরা এগিয়ে যাচ্ছি। আপনার খুব ভালো লাগছে, আমরা এগিয়ে যাব। এখানে গরু দেখেন, বেশ বড় গরু, আর এটি দেখতে পাচ্ছেন। আপা কি কিনতে এসেছেন নাকি?
এই যে আমার বাড়ি এখানে, দেখতে আসছি, কিনতে আসছি।
কিনতে আসছেন না? কেমন কত বলছেন দাম?
এখনো বলিনি,
কিনলেন?
দেখি ইনশাল্লাহ।
দেখা যাক, আপা একজন এসেছেন, তিনি কিনবেন, কাছেই বাসা।
ভালো, আমাদের শনি একটা ভালো ভালো গরু উঠছে, অলি গলিতে তো বেশি, তো ভালো, অনেক ভালো গরু, এখান থেকে অনেক আসবে।
আচ্ছা আচ্ছা, এটা তিন লক্ষ পঁয়ত্রিশ বেশি যাচ্ছে নাকি ঠিকই আছে?
হুম। একটু বেশি দাম তো দুই দিন আছে, চড়া তো হবেই।
আচ্ছা আচ্ছা,
দাম কালকে আর পরশু দিনেই বোঝা যাবে।
আচ্ছা, তুলনামূলক কি মনে হয় অন্য বছর চেয়ে এবছর কম?
একটু কম, হ্যাঁ হ্যাঁ।
দর্শক, আমরা শোনাচ্ছিলাম একজন আপা ক্রেতা এসেছেন, তিনি বলছিলেন তুলনামূলক অন্য বছরের চেয়ে এই বছর গরুর দাম কম। আর ব্যাপারীদেরকে জিজ্ঞাসা করি, অন্য বছরের চেয়ে এবছর কম না বেশি মনে হচ্ছে?
এবছরে গরু কম আছে, গরু কম আছে কিন্তু দাম কম।
দাম কম, দাম কম, গরুর সংখ্যা কম কিন্তু দামও কম।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, আমরা দেখাচ্ছিলাম আজকে শনির আখড়া থেকে, শনির আখড়ার যে গোয়ালবাড়ির মোড়, সেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম, ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। এই যে এক কুষ্টিয়া থেকে, এখানে বেশিরভাগই ব্যাপারী কুষ্টিয়া থেকে এসেছেন, আর তাদেরকে আমরা দেখাচ্ছিলাম সরাসরি শনির আখড়ার গরুর হাট থেকে। এখানে যারা ক্রেতা বিক্রেতা রয়েছেন, গরু কম উঠেছে, সংখ্যায় কম হলেও দামও কিন্তু কম রয়েছে এবং বেশ কাছাকাছি পৌঁছে গিয়েছেন ক্রেতা বিক্রেতা, দামাদামি করছেন, তেমন একটা তফাৎ নয়। এবছর গরু যদিও কম উঠেছে বলেছেন ব্যাপারীরা, কিন্তু দামও কিন্তু কম রয়েছে। যারা ক্রেতা এসেছেন তারাও জানিয়েছেন যে দাম কম। আর পবিত্র ঈদুল আজহায় সবাই যেন কোরবানি দিতে পারেন সেই সামর্থ্য আল্লাহ পাক যেন সবাইকে দেন। যারা সামর্থ্যবান রয়েছেন তারা অবশ্যই দিবেন। আর শনির হাট, শনির আখড়ার গরুর হাট আমরা দেখাচ্ছিলাম এতক্ষণ। পরবর্তী সময় আমরা অন্য যে কোনো স্থানে যে কোনো জায়গায় নিয়ে যাব। আপনারা আমাদের জয় টিভির সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। শনির আখড়া, যাত্রাবাড়ি, ঢাকা।